আমার বিজনেসের ফার্স্ট ইনভেস্ট 500 টাকা, 500 টাকা। কি লাড্ডুর মা খুশি তো? কাজ ছেড়ে দিয়ে ব্যবসা করছি, খুশি তো?
হ্যাঁ খুশি। খুশি তো।
এরপরে তুমি যেদিন সবজি আনতে বলবে সেই দিনই এনে দেবো, আর 3 দিন 4 দিন লেট হবে না আশা করছি, ভুলে যাবো না আর।
হ্যাঁ, তোমার যে সুন্দর অভ্যাস, ভুলেই যাবা তুমি।
প্যাকেটে টাকা না থাকলে ভুলে যেতে হয়, কি করবে বলো। এবারে আশা করি প্যাকেটে সেইরকম টাকাটা থাকবে যে যেদিন তুমি সবজি আনতে বলবে সেদিন এনে দিতে পারবো।
আচ্ছা, এই ব্যাপার তাহলে।
এই যে এটা আমার ফার্স্ট ইনভেস্ট। কোন দিকে খুলে গো, কোন দিকে খুলে, কোন দিকে খুলে বুঝতেই তো পারছি। ও এই দিকে খুলে। দুটো ব্যাটারি দিয়েছে, চার্জার দিয়েছে। laddur baba, laddur baba তুই খুশি তো? খুশি তো? হ্যাঁ, কি নিবি তুই? লে, এইটা দেখ, পট পট করে ফুটবে, এইটা ফুটো আছে। লে, এই যে প্রথম ইনভেস্ট আমার।
তোমরা দুই বাপ বেটাই যাবে, লাড্ডুকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাড্ডুকে নিয়ে যাবো, লাড্ডু পয়সা নিবে আর আমি বিক্রি করবো। দে লাড্ডু ব্যাটারি লে দে, লাড্ডু ব্যাটারি লে দে, এ লাড্ডু ব্যাটারি লে দে বাবা, চালু করবো দে, চালু করে দেখি খারাপ আছে না ভালো আছে, নাহলে তখন আর রিটার্ন করতে হবে। দে কি দেখবো কেমন আছে না আছে, না খারাপ থাকলে রিটার্ন করতে হবে। ব্যাটারি লাগাবো না, ব্যাটারি লাগাই দেখবো। তুই এইটা লে, হাইলে এইটা ধর, এইটা লে, এই লে ব্যাটারিটাই নিবি,
লাড্ডু নাচ।
এই নিবি না, এইটা এটাও নিবি না, এইটা লে, এই দে, এইটা লে, এইটা এইটা লে, লে ব্যাটারি তোকে আমি দিয়ে দেবো, দাঁড়া লাগাই দেখি আগে কেমন বটে, তাও দিয়ে দেবো। লে এই তো গ্রাম 7 গ্রাম এটা, এই কত 32 গ্রাম। এই তো
এগুলো চার্জারে চলবে না।
খুব তাড়াতাড়ি শুরু করবো, এই নিয়ে নিয়েছি। হ্যাঁ চার্জ করতে হবে, চার্জ করে তারপরে চলবে। লাড্ডু কি নিবি তুই সেটা বল আমাকে, তোমার আমি সেটা দেবো তো। কি নিবি? ব্যাটারিগুলো নিবি? হ্যাঁ ব্যাটারি নিবি তুই, লে হয়েছে, লে এটা নিবি, হয়েছে তো।
এ বেটা খুশি হয়েছো? ওরে বাবা, তুই খুশি? এ বাবা দেখি না, আমার বেটাটা খুশি।
এবার একটু প্রণাম কর। তোর বাবার ব্যবসা শুরু হয়ে যাবে এবারে। যাই হোক, দেখো পুরোটাই নিজের হাতে নেই, মানে উপরওয়ালার সাথ চাই, উপরওয়ালার সাথ ছাড়া কিছু হবে না। আর এতে কি ব্যবসায় কি, যত পরিশ্রম করব সেই পরিমাণে পয়সা পাবো, এমনটা নয় যে 200ই পাবো 100ই পাবো, যেমন পরিশ্রম করতে পারবো সেরকম পয়সা। যদি 15টা 20টা গ্রাম ঘুরতে পারি তাহলে আর একটু বেশি সেল করতে পারবো, যদি 10-5টা গ্রাম ঘুরি তাহলে কম সেল করতে পারবো। তো প্রথম প্রথম কম কম প্রোডাক্ট নিয়ে যেতে হবে, বেশি নিয়ে যাওয়া চলবে না, যদি না বিক্রি হয় নষ্ট হয়ে যাবে না মাছ জিনিস। যাই হোক, ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সকলে আশীর্বাদ করবেন যাতে করে আমি ঠিকঠাকভাবে আমার ব্যবসা চালাতে পারি, ঠিকঠাকভাবে চলে। আপনাদের আশীর্বাদ অবশ্যই চাই কিন্তু।